মনে করেন যে আমাকে 1200 দেয়, আমি যখন করতাম না 1200 দেয়, হ্যাঁ করে আলবো 1000 দেয়, তাহলে আমার রাখবো? রাখতো না। এই হয়েছে অবস্থা বর্তমান সৌদি আরবে, বুঝছেন? এই প্রবাসে সবকিছুর দাম বাড়ে, বাড়ে না শুধু মানুষের দাম, বাড়ে না শুধু প্রবাসীদের বেতন, সবকিছুর দাম বাড়তি। সবজি আপনার মানে যা আছে সবকিছুর দাম বাড়তেছে দিন দিন, কিন্তু বাড়ে না শুধু স্যালারি, বাড়ে না শুধু মানুষের দাম। কত কত মানুষ বাইরে ভাই এই প্রবাসে, এই সৌদি আরব, বিশেষ করে সৌদি আরব, কত কত মানুষ যে বেকার বৈশা রয়েছে, বলার মতো ভাষা নাই ভাই, বলার মতো ভাষা নাই। অনেক প্রচুর লোক বৈশা রয়েছে, কাজ নাই। আর যারা ফ্রি ভিসা আছে তারাও কাজ পাইতেছে না, আর অনেকে আকামা করতে পারতেছে না। এক একজনের এক একটা সমস্যা, সমস্যা ছাড়া মানুষ নাই, প্রতিটা মানুষের সমস্যা আছে। কারো আকামা আছে কাজ নাই, কারো কাজ আছে আকামা নাই, কারো বেতন আছে চাকরি আছে বেতন নাই, কারো বেতন দেয় কিন্তু চাকরি কঠিন, বুঝছেন? কারো কাজ বেতন কিছুই নাই, কারো বেতন কাজ রুম ভাড়া মানে কেউই নাই, একদম রাস্তায় আছে, বুঝছেন? তো এই প্রবাসে সবকিছুর দাম বাড়তি, কিন্তু বাড়ে না শুধু মানুষের দাম, মানুষের দাম শুধু কমে আইতাছে, বাড়ে না কোনো স্যালারি, স্যালারি এইটাই এইটাই যেটা ছিল এইটা আর বাড়ে না, বুঝছেন? বাড়বো কেমনে? আমাকে যদি আজকে সাইরা দেয়, আমি আজকে খালি কমো আছে করতাম না এই বেতনে, তাহলে আমি শুধু গাড়টা এবার ঘুরামু, এরপরে দিয়ে না 10টা হাজির। আমার দরকার আছে সৌদি? দরকার নাই, এক্সাম্পল দিলাম আর কি। তো একটা লোক যদি চাইরা দেয় কাজ, ধর আমি অল্প বেতনে কাজ করতো না, তাহলে চাইরা যাইতে আর একজনের নিচে আরো কম দিয়ে, যদি আপনার বেতন তাই 1200, আর একজনকে ফাইলতেছে 1100, 1000 টাকা দিয়ে বেতনে চাকরি ফাইলতেছে লোক, হ্যাঁ সে 1000 টাকা দিয়ে করবো। আর ধরেন আমার দেয়, সাপোজ আমার মনে করেন যে আমাকে 1200 দেয়, আমি যখন করতাম না 1200 দেয়, হ্যাঁ করে আলবো 1000 দেয়, তাহলে আমার রাখবো? রাখতো না। এই হয়েছে অবস্থা বর্তমান সৌদি আরবে, বুঝছেন? লোক প্রচুর লোক, লোকের অভাব নাই, বুঝছেন? তো এইটা হইছে ভাগ্য নিয়তি, মানে কি বলবো, এই প্রবাসে সবকিছুর দাম বাড়তি, শুধু বাড়ে না মানুষের দাম, শুধু বাড়ে না বেতন, এই হচ্ছে অবস্থা, বুঝছেন? আল্লাহর কাছে দোয়া করি এই প্রবাসে যারা আছে প্রত্যেকটা প্রবাসী যেন কাজ পায়, কাজ করতে পারে এবং পরিবারের হাল ধরতে পারে এটা, এবং এই প্রবাসে কাজকর্ম করতে পারে, সুস্থ থাকে, এটাই। আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন এই প্রবাসে ভালো থাকি, কাজকর্ম করতে পারি, সুস্থ থাকি, বুঝছেন? ওকে, সবাইকে ধন্যবাদ।